আসসালামু আলাইকুম। ফ্রিতে স্টার নিতে চান আর লাইভে আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা থাকতে হবে না। লাইভে তো 1 ঘন্টা থেকে একটা স্টারও আপনারা পান না। এখন থেকে সবাই সবাই স্টার পাবেন আপনার ফোনটি ব্যবহার করে। কিভাবে ব্যবহার করবেন আমি দেখাই দিচ্ছি, চলুন স্ক্রিনে যাই। আগে একটা মাত্র আপনার হাতে ফোন থাকলে হাজার হাজার স্টার আপনারা নিতে পারবেন। লক্ষ্য করুন, প্রথমে আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। সিম্পল কাজ। ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, এইখানে সার্চ অর টাইপ ইউআরএল, এখানে গিয়ে লিখবেন nextitdoctor.com। আমি স্পেলিংটা দেখাই দিচ্ছি আপনাদের, NEXTIT doctor DOCTOR.com। আগে আপনাকে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। লক্ষ্য করবেন নিচের দিকে চলে আসবেন, এই যে ডাউনলোড এপিকে, এখানে ক্লিক করবেন। নিচের দিকে নিয়ে আসবে, এই যে হোয়াইট যে ঘরটি আছে এখানে ক্লিক করে দিবেন। জাস্ট এই যে ডাউনলোড, এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এতটুকু কাজ পারবেন তো? তাহলে অনেকখানি আপনি আগায় গেছেন। ডাউনলোড করে ইনস্টল করার পর এই ধরনের অ্যাপসটি দেখতে পাবেন, জাস্ট ক্লিক করে ওপেন করে নেবেন। ওপেন করলে এই ইন্টারফেসটা দেখতে পাবেন। লক্ষ্য করুন রেজিস্ট্রেশন হেয়ার, এখানে ক্লিক করে আপনার ফুল নেম, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড সেট করতে হবে। যে পাসওয়ার্ডটি দিবেন এইখানে ওই পাসওয়ার্ডটি দিয়ে কনফার্ম করতে হবে। দেন এই রেজিস্টারে ক্লিক করে দিবেন, আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। আপনি চলে আসবেন এই পেজে। তো এখানে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর অ্যাপসটির এই ইন্টারফেস দেখতে পাবেন। এখন আমি যেটা বলি আপনাদেরকে, আপনারা তো অনেক লাইক কমেন্ট শেয়ার করেন, তার বিনিময়ে কয়েকটা স্টার পান। এই যে লক্ষ্য করুন, এখানে এই যে এখানে 1 টাকা 20 পয়সা পাবেন এই কাজটিতে, লাইক কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে। এই পেজটি ফলোয়ার করার মাধ্যমে টাকা পাবেন। এইভাবে এখানে অসংখ্য কাজ পাবেন এখানে, ঠিক আছে। এই যে ইউটিউবে হচ্ছে যে 3 মিনিট ওয়াচ করে টাকা পাবেন। এই অ্যাপসটা ঘুরে দেখবেন, অনেক কাজ এখানে থাকবে, সবগুলো কাজ করে বেশ ভালো টাকা ইনকাম করতে পারবেন। 100 থেকে 1000 টাকা ডেইলি ইনকাম করা পসিবল, ঠিক আছে। আপনি লাইভে থেকে সময় নষ্ট করতেছেন, বারবার বলতেছি লাইভে থেকে সময় নষ্ট করতেছেন। ইনকাম করবেন, আপনার ওয়ালেটের টাকাটা জমা হবে। দেন এই যে আমার প্রোডাক্টে ক্লিক করবেন, করে এই যে এখান থেকে স্টার কিনতে পারবেন। কিভাবে স্টার কিনবেন এই দুইটা ভিডিও দেখে নেবেন, যে কোনো একটাতে ক্লিক করবেন, ভিডিও দেখে স্টার অর্ডার করবেন। আশা করি আপনার অনেক সময় বেঁচে যাবে এবং আপনার প্রতিটা শেয়ারের মূল্য আপনি পেয়ে যাবেন। অনেককেই শেয়ার করছেন কিন্তু স্টার পান নাই, স্টার দেয় নাই, কিন্তু এখন থেকে প্রতিটা শেয়ারের জন্য আপনি মূল্য পাবেন এবং সেই মূল্য দিয়ে আপনি এই ধরনের স্টার কিনে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।